Hey guys, welcome to a new blog. আর একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে অনেকদিন পর আমি নিজের ভয়েসের ব্লগ বানাচ্ছি, মানে নিজের ভয়েস বলতে রেকর্ডেড ব্লগে আমি ভয়েস পরে অ্যাড করতাম, তো আজকে আমি মানে প্রথমেই ভয়েস অ্যাড করে দিচ্ছি। তো এখন বাজে মনে হয় সাড়ে সাতটার মতো বাজে। তো আমাদের মধ্যে রান্না পুজোর প্রচলন নেই, তো আজকে একটা বন্ধুর বাড়িতে রান্না পুজো আছে, তো নিমন্ত্রণ করেছে, ইনভাইট করেছে আমাদেরকে, আমাকে আর চারটে পাঁচটা বন্ধুকে মনে হয় বলেছে। তো এখন যাবো, বললো কি আটটার সময় যেতে, তো ওটা নাকি বেসিক্যালি রাতের বেলা হয়। তো আমার কিছু আইডিয়া নেই মানে এই মানে এই পুজো বিষয়। তো এখন যাবো, রেডি টেডি হবো। অনেকদিন পর মানে ক্যামেরার সামনে কথা বলছি বলে একটু নার্ভাস লাগছে। এমনিতে আমি ভিডিও করে আমি পরে ভয়েস অ্যাড করে ওটা আলাদা ব্যাপার, ওটা সবাই পারে, কিন্তু এই ক্যামেরার সামনে কথা বলতে একটু নার্ভাস লাগছে। তো সাথে থাকো, চলো এখন রেডি হবো, তারপর যাবো সাইকেল নিয়ে ওদের বাড়িতে। আর একটা বান্ধবী যাবে বলছিলো, বান্ধবী বলতে আরও দু তিনজন যাবে বলছিলো আমাদের এখান থেকে। তো দেখি তারা যদি একসাথে যায় তাহলে ওদের সাথে চলে যাবো, আর নাহলে আমি একা চলে যাবো। বেশি দূর না, আমার এখান থেকে মনে হয় তিন থেকে চার মিনিটের রাস্তা ওদের বাড়ি। শুভ, শুভকে বোধ হয় সবাই দেখেছো আমার সাথে, অনেক সময় দেখেছো আমার সাথে ঘুরতে টুরতে যায় সব জায়গায়, ওর সাথেই ঘুরতে টুরতে যাই। তো এখন রেডি হবো, তো সাথে থাকো। এখন মুখটা একটু ধুয়ে আসি। তো দেখতেই তো পাচ্ছ আমার চুলের কী অবস্থা, চুল পুরো উঠে গেছে দু সাইড দিয়ে, চুল একদম মানে পাতলা হয়ে গেছে, এখনও বড় হয়নি, কেটে ফেলেছিলাম। তো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। তো আমাদের ছেলেদের আলাদা করে স্কিন কেয়ার বলতে এই জাস্ট একটা ফেস ওয়াশ নেবো, ওটা দিয়ে একটু মুখটা ওয়াশ করে নেবো, তারপর বেরিয়ে পড়বো। এক হাত দিয়ে ভিডিও করা আর ফেস ওয়াশ করা সো ডিফিকাল্ট। তো এটা দিয়ে কিছুটা লাগিয়ে নিই। তো একদম হয়ে গেছে মুখ টুক ধোয়া, তো এখন বেরোবো, তো সাথে থাকো, চলো চলো রেডি হয়ে গেছি, এখন বেরোবো, টুপিটাও পরে নিই। তো রাস্তায় গিয়ে তো আর ভিডিও করা সম্ভব না, কারণ সাইকেল চালাবো, তো রাস্তায় গিয়ে আর ভিডিও করতে পারবো না, সেহেতু আমি ওদের মানে বন্ধুটার বাড়িতে গিয়ে একেবারে সবাইকে দেখাবো, মানে ফোন করে দেখি বাকি বন্ধুরা যারা যাবে তারা তারা রেডি হয়েছে কিনা। তো সাথে থাকো, দেখা হচ্ছে আবার বন্ধুরা বাড়ি গিয়ে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই চলে আসলাম শুভদের বাড়ি, তো অনেকদিন পর।
আরে হাই গাইস, আমি কেন ইনভিটেশন করি তাও চলে এসে নির্লজ্জ মতো, কিছু করার নেই।
না না, ও বলেছে বলেই আমি বারবার ফোন করছে, তাই জন্য আসলাম, নাহলে আমি এত রাতে বেরোই না বাড়ি থেকে।
কি সত্যি কথা বলে না
তো আরও একজন এসছে, অনিমেষ। আমরা তিনজন বসে রয়েছি, এখনও দু তিনজন আসছে।
আরে আমি বারণ করি, আমি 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 ওকে হাই গাইস
অনিমেষ, শুভ। গাইস আমার ব্লগ চলছে,
দুষ্টু দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
তো এরা সবাই চলে এসছে।
নে নে মিষ্টি খা, এই নে খা, তুই ডাল পড়ি পরে এক গালে এক গালে যে রসটা যেন গভীরে যায়।
মিষ্টি খাই না যদিও, আবার আমার ভিডিওটা কি করে
তোর মা গেল, তোর মা গেল।
তো এখন আমাদের নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন ঠাকুর দেখতে যাচ্ছে প্যান্ডেলে।
না না, তো এতক্ষণ বসার পর ওদের মন্দিরটা দেখে নিয়ে যাচ্ছে গাইজ। এদের এই মন্দিরটা, এই যে প্রণাম করছে।
এই যে স্নেহা ষষ্ঠাঙ্গে প্রণাম করছে, আশীর্বাদ নিচ্ছে।
সো গাইজ এখন আমরা খেতে বসে পড়েছি, এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো এখন খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে যাব। তো অনেক কিছু ছিল মেনুতে, আমি সব কিছু খাওয়া টাওয়া দেখাচ্ছি না এখন। তো অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, অনেকের বাড়ি দূরে আছে, তো তারাও বাড়ি যাবে। সো গাইজ কালকে বন্ধুদের বাড়ি থেকে আসার পরে মানে আস্তে আস্তে আমাদের রাত এগারোটা বেজে গেছিলো, তাই জন্য আর মানে শেষ করতে পারিনি ভিডিওটা। তো আজকে সকাল হয়ে গেছে এখন, তো এখন ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমাকে একটু ফলো করে দিও। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য।